দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হ লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাও এই কাজের জন্য তোমরা এই পূর্ণতা বিধান করতে পারো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় রংপুরবাসী আপনারা কেমন আছেন কে জানে আপনাদের ভাষায় কি বলে কোনটা বাইরে নাকি কি আমি বুঝতে পারতেছি না এরকম কিছু আলহামদুলিল্লাহ হ্যাঁ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلامু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ahli baitih ajmain বাংলাদেশ জামাত ইসলামি রংপুর জেলা এবং মহানগরী কর্ত্রিকা আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে বসা সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইয়েরা আজকের এই বিশাল জনসমুদ্রে উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং মিডিয়া জগতের আমার প্রিয় বন্ধুরা আল্লাহ তোমার আর সুক্রিয়া কার্যত দুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে প্রখের রদের মধ্যে চামড়া পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য সম্মানিত ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী তার সাধ্য মতো জনগণের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি নিয়ে অনুগ দাবি মনে সমান তালে ধরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসেনি জামাতে ইসলামীর তৎকালীন আমির جناب তত্ত্বাবধায়ক গোলাম আজম রহিমাহুল্লাহ সর্বপ্রথম এই জাতির সামনে কে আকে সরকারের প্রস্তাবনা উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেকা সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে কোন করা হয়েছে দুই দুইজন জন দুইজন আমির দুইজন সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারে থেকে শুরু করে নেতাকে আমাদের মুখ থেকে সিনিয়ে নেওয়া হয়েছে আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্য ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা যা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত যা থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন তারা যা থেকে নূতন করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছি না তারা অনেক মানুষকেই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা কোন করতে পারেনি আমার সম্মানিত ভাই এটি আমার ইসলাম বলেছেন রাখে আল্লাহ মারেকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে খে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার চঙ্গল থেকে কেউ বাঁচে না মহান মাবুদের দরবারে হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বার বার লুটিয়ে পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক রাঙ্গানিকে তারা পরোয়া করেন নাই কোন লোক লালসার দিকে ফিরে তাকাননি হুমকি দমকি কে পাত্তাই দেননি বরঞ্চ হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলানা মিথ্যা আর জনাব আজারুল ইসলাম ভাই মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চিত একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোন আফসোস নাই কোন আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্যই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছে আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আরস করি হে আল্লাহ তোমার এই বান্না গুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশিয়ে দাও কদরতে হামজার আলী আল্লাহ আনহুর মিছিলের কর্মী হিসেবে কবুল করো আসরের দিন হজরত হামজার আলী আল্লাহ তালুর তার নেতৃত্বের মিশিলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছেন মহান আল্লাহর দরবারে সেই দোয়া করছি আফসোসের বিষয় এই যে আবু সাইদদের শাহাদাতের জীবন বাজেরা কা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছে না কেন চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরে থাবা দেখছি জনগণের সম্পদের উপরে এই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা বোধ করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারথা নিশ্চয়ই পার্থানা আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে উলামাকে ফোন করা হয়েছে করা করা হয়েছে হয়েছে মানুষকে পদে শেষ শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু উলামার সাথে জেলে চলন্ত ভেনে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয় বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল আগ কড়া পড়ানো পায়ে ছিল লোয়ার বেড়ি আর তারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল তারা বেড়ি পরাতে কোনটা করে নাই এরা ছিল রাজনীতির নামে বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলেছে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাঠগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাঠগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাঠগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাঠগ্রাম বানিয়ে ফেলছে একদম এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি